Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসটা তোমাদের ক্লাস 8-এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আজকে আমরা তোমাদের ক্লাস 8-এর থার্ড সামেটিভ পরীক্ষার জন্য বা থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য আমরা সাজেশন প্রোভাইড করব। এখানে তোমরা জানো যে তোমাদের পরিবেশ বিজ্ঞানের মোট নতুন চ্যাপ্টার হচ্ছে 7টা। আলো চ্যাপ্টার রয়েছে, কয়েকটি গ্যাসের পরিচিতি, কার্বন ঘটিত যৌগ, অণুজীবের জগৎ, অন্তঃক্ষরা ও বয়ঃসন্ধি, জীববৈচিত্র্য চ্যাপ্টার এবং শেষে আরও একটা চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ। এই 7টা হচ্ছে নতুন চ্যাপ্টার। কেমন? 7টা হচ্ছে নতুন চ্যাপ্টার। এবং ফার্স্ট ইউনিট টেস্টের 3টে চ্যাপ্টার, এক হচ্ছে বল ও চাপ, 2 নম্বর চ্যাপ্টার হচ্ছে আলো এবং আরও একটা চ্যাপ্টার জীবন বিজ্ঞানের, সেটা হচ্ছে জীবদেহের গঠন। তাহলে টোটাল আমার নতুন চ্যাপ্টার হচ্ছে 7টা এবং পুরনো চ্যাপ্টার হচ্ছে 3টে, নিয়ে 10টা চ্যাপ্টার থেকে আমাদের থার্ড ইউনিট টেস্টের প্রশ্নপত্র হবে। 10টা চ্যাপ্টারের প্রত্যেকটা থেকে 7 নম্বর, তাহলে 10টা চ্যাপ্টারে মোট 70 নম্বরের প্রশ্নপত্র হবে। এবার তোমরা যারা রেগুলার ক্লাসগুলো ফলো করো বা ফার্স্ট ইউনিট টেস্টে বা থার্ড ইউনিট সেকেন্ড ইউনিট টেস্টে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশনগুলো দেখেছিলে, তোমরা নিজেরাই জানো যে সেখান থেকে তোমরা স্কুলের পরীক্ষার বেশিরভাগ প্রশ্ন তোমরা কমন পেয়েছিলে এবং অনেক স্কুলে 100%ই তোমরা মানে পুরো প্রশ্নপত্রে কমন পেয়েছিলে। এবং এইবার তোমাদের রিকোয়েস্ট ছিল যে এবার যেন অনেকটা সময় আগে সাজেশনটা দেওয়া হয়। এবারে আমরা সেটাই চেষ্টা করছি। তোমাদের এখনও মোটামুটি প্রায় 1.5 থেকে 2 মাস হাতে সময় আছে এবং অনেক আগেই সাজেশনটা প্রোভাইড করছি যাতে করে তোমাদের সুবিধা হয়। অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এখানে তোমাদের আনসারগুলো তোমরা পেয়ে যাবে সাজেশনের। ওকে, তাহলে চলো সাজেশনের ক্লাসটা শুরু করি। আমাদের প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে আলো। আলো চ্যাপ্টার, নতুন চ্যাপ্টার, সেটা থেকে আমরা স্টার্ট করব। প্রথম প্রশ্ন হচ্ছে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য। এগুলো তোমরা দুটো তিনটে করে অবশ্যই মনে রাখবে 2 নম্বর 3 নম্বর প্রশ্ন হিসেবে। যেমন দেখো এখানে সৎবস্তুর অসৎবিম্ব এবং অসৎ বস্তুর সৎবিম্ব গঠিত হয়। আর সমতল দর্পণে কি হয়, বস্তু সাপেক্ষে সেটা সোজা বা সমশীর্ষ হয়। আর একটা মনে রাখতে পারো যে অপ্রতিসম বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হয়, মানে বাম দিকটা ডান দিক এবং ডান দিকটা বাম দিক মনে হয়। এরপরে আলোর প্রতিফলনের সূত্র তোমরা এগুলো জানো। যেগুলো স্টার মার্ক দেওয়া হয়েছে, দেখো পাশে আমি স্টার মার্ক দিয়েছি যে সমস্ত প্রশ্নগুলো, সেগুলো যারা পেড গ্রুপে আছো তারা বেশি ভালো করে এই জিনিসগুলো প্র্যাকটিস করবে। কেমন? স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো বেশি ভালো করে করবে। আলোর প্রতিফলনের ক্ষেত্রে প্রথম সূত্র আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। আর 2 নম্বর আপতন কোণ মানে আই সমান প্রতিফলন কোণ মানে অ্যাঙ্গেল আর, এটা হয়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আমাদের দেখো আমরা চলে যাব, সেটা হচ্ছে পার্থক্য সদ্বিম্ব অসদ্বিম্ব। এখান থেকে অনেক সময় সংজ্ঞাও আসতে পারে যে সদ্বিম্ব কাকে বলে, অসদ্বিম্ব কাকে বলে। প্রথম পয়েন্টে দেওয়া হয়েছে সদ্বিম্ব মানে কোনো বিন্দু উৎস থেকে আসা আলোকরশ্মি গুচ্ছ যখন প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে কোনো বিন্দুতে সত্যি সত্যি মিলিত হয় তখন সেটাকে আমরা বলবো ওই বিন্দু উৎসের সদ্বিম্ব। আর যদি মিলিত না হয়ে অন্য কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয় তখন আমরা সেটাকে বলি অসদ্বিম্ব। এগুলো তোমরা জানো। সদ্বিম্বকে খালি চোখে দেখা যায়, পর্দায় ফেলা যায়। অসদ্বিম্বকে চোখে দেখা যায় কিন্তু পর্দায় ফেলা যায় না, বা ফটোগ্রাফি ফিল্ম রাখলে সেখানে কোনো ছবি ওঠে না। ওকে, দুটো বা তিনটে পার্থক্য মনে রাখবে। এরপরে নেক্সট আমরা চলে যাব, দেখো কোয়েশ্চেন আমাদের, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? এটা স্টার মার্ক দেওয়া হয়েছে, ভালো করে তোমরা অবশ্যই করবে। সেটা হচ্ছে সিনেমার পর্দা সাদা করা হয়, তাহলে এখানে কী হবে, সাদা করলে সাদা আলো কোনো আলোকেই শোষণ করে না, পুরো মানে ওই পর্দার মধ্যে যা ছবি আছে সবগুলোকে প্রতিফলিত করে দেয়, ফলে পর্দায় যে ছবিটা আসে সেগুলো খুব উজ্জ্বল দেখায়। আর অমসৃণ হলে তোমরা জানো যে সেখানে বিক্ষিপ্ত প্রতিফলন হবে, তাহলে সেই পর্দায় যে ছবিটা আসবে সেই ছবিটা বিক্ষিপ্ত প্রতিফলনের ফলে পুরো মানে সেই ছবিটা হলের প্রত্যেকটা অংশে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে পড়বে, ফলে হলে যে কোনো জায়গা থেকে, শুধু সামনে নয়, আশেপাশে সমস্ত জায়গা থেকে হলের সমস্ত কর্নার থেকে প্রত্যেক দর্শক ওই পর্দায় আসা ছবি দেখতে পাবে। ওকে, সেগুলো এখানে লেখা হয়েছে। এরপরে নেক্সট আমরা কোশ্চেনে চলে যাব। দেখো আলোর প্রতিসরণ কাকে বলে, প্রতিসরণের সূত্র। আলোর প্রতিসরণে কি হয়, কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যম দিয়ে যেতে যেতে যখন আলোকরশ্মি অন্য কোনো মাধ্যম, ধরো এই একটা আছে, এই আচ্ছা আরেকবার দেখাই, উপর দিকে ধরো আমার রয়েছে একটা মাধ্যম, নিচের দিকে একটা মাধ্যম রয়েছে। এবার আলোকরশ্মি যখন আমার কোনো একটা মাধ্যম থেকে যেতে যেতে ধরো এখানে আমার রয়েছে নিচে আছে ধরো আমার বাতাস, নিচে আছে বাতাস মানে নিচেরটা হচ্ছে লঘু মাধ্যম, আর উপরে রয়েছে জল, সেটা হচ্ছে ধরো ঘন মাধ্যম সাপোজ। তাহলে যেতে যেতে যখন অন্য কোনো মাধ্যমে, দুটো মাধ্যমে বিভেদ তল, এটা দেখো দুটো মাধ্যমে বিভেদ তল, কেন? উপরে জল রয়েছে ঘন মাধ্যম, নিচে রয়েছে বাতাস, সেটা হচ্ছে লঘু মাধ্যম, কেমন? বাতাসটা লঘু মাধ্যম আর উপরে রয়েছে জল, কেমন? তাহলে এখানে কি হবে, যখন লঘু থেকে ঘনতে যায় তখন অভিলম্বর, দেখো অভিলম্বর কিন্তু কাছে সরে আসবে, কেমন? অভিলম্বর কাছে সরে আসবে। তাহলে দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করার পর বিভেদতল থেকে কি হয়, গতিপথের পরিবর্তন ঘটে। যদি এই জিনিসটাই ধরো আমার নিচে লঘু আছে, নিচে যদি ঘন থাকতো, নিচে ঘন আর উপরে লঘু, তাহলে এরকমভাবে যাওয়ার কথা, কিন্তু চলে যাবে এরকমভাবে দূরে সরে যাবে, অবিলম্ব থেকে দূরে সরে যাবে।
কেমন? যখন ঘন থেকে লঘুতে যায় তখন অভিলম্ব থেকে দেখো দূরে সরে যাচ্ছে, অবিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। আর যখন লঘু থেকে ঘনতে যাবে তখন অভিলম্বর দিকে সরে আসবে। কেমন? যাই হোক, মানে ওই প্রতিফলিত রশ্মির প্রতিসৃত রশ্মির অভিমুখের পরিবর্তন ঘটে, এই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। এবং সূত্র একই রকমভাবে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি আপাতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদ তলে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। কেমন? আর আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়। মানে যদি আমরা সাইন I লিখি, sine I by sine R, আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ধ্রুবক, মানে সেটা হচ্ছে মিউ, যেটাকে প্রতিসরাঙ্ক বলা হয়। লঘু থেকে ঘন, ঘন থেকে লঘু ছবিগুলো অবশ্যই দেখবে। যেমন দেখো এখানে লঘু থেকে ঘন, তাহলে লঘু থেকে ঘন হলে কি হবে, মানে আমার নিচের দিকে এখানে ঘন আছে, কেমন? উপরে লঘু, নিচে আছে ঘন, যেভাবে ছবি আঁকবে, কেমন? তাহলে অভিলম্ব দিকে সরে আসবে, যখন ঘনতে যাবে তখন অভিলম্ব দিকে সরে আসবে। আর যখন ঘন থেকে লঘুতে যাবে, ঘন থেকে লঘুতে, তাহলে কি হবে, সেখানে অভিলম্ব এই দিকে, এটা হচ্ছে এরকমভাবে যাওয়ার কথা, কিন্তু অভিলম্ব থেকে দূরে সরে গেল, যেহেতু ঘন থেকে লঘুতে যাচ্ছে। ছবিগুলো আঁকবে এবং প্রত্যেকটা জিনিস দেখাতে বলবে, কেমন? এরপরে প্রতিসরাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক কাকে বলে, এর মান কী কী বিষয়ের উপর নির্ভর করে। দুটো আলোকীয় মাধ্যমের যে কোনো একটির সাপেক্ষে আর একটার প্রতিসরাঙ্ককে প্রথম মাধ্যমের দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে কি বলে, প্রতিসরাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক বলে। এটা কিসের উপর নির্ভর করে? প্রশ্ন বিচিত্রা আমরা অনেকগুলো সেট প্রায় কমপ্লিট করে দিয়েছি, আর কয়েকটা সেট পড়ে রয়েছে, সেগুলো আমরা সলভ করে দেবো। সেখানে আমরা বিভিন্ন প্রশ্ন বারবার পেয়েছি, তার মধ্যে এটা একটা প্রশ্ন যে এটা সংজ্ঞাটাও আছে এবং কী কী বিষয়ের উপর নির্ভর করে। মাধ্যম দ্বয়ের প্রকৃতি এবং ব্যবহৃত আলোর বর্ণ, কী রঙের আলো তার উপর নির্ভর করে। এরপরে পরম প্রতিসরাঙ্কগুলো দেখে নিও, এই প্রশ্নগুলো আমি বলছি না। বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝায়, এগুলো তোমরা দেখবে। আমি যেগুলো স্টার মার্ক দিয়েছি বেশি করে সেগুলো ভালো করে তোমরা দেখে যাবে, বাদবাকি প্রশ্নগুলো শুধু দেখে নেবে। ওকে, প্রশ্নগুলো দেখে নেবে এবং তোমাদের কাছে যেগুলো রেফারেন্স রয়েছে সেখান থেকে তোমরা করতে পারো, বা যদি তোমরা এই নোটসটা পারচেস করতে চাও আমি শেষে ভিডিও শেষে বলে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারো, কেমন? দেখো, জলে আংশিক নিমজ্জিত দণ্ডকে বায়ুতে উপর থেকে দেখলে বাঁকা মনে হয় কেন? তার কারণ যখন জল থেকে মানে নিচেরটা তো জল রয়েছে, নিচে জল আছে, উপরে হচ্ছে বাতাস, তাহলে নিচেরটা ঘন মাধ্যম, উপরে হচ্ছে লঘু মাধ্যম। যখন ঘন থেকে লঘুতে যাবে তখন অভিলম্ব থেকে মানে দূরে সরে যাবে, তাই না? এবং সেটা দূরে সরে যাওয়ার পর সেটা মানে তির্যকভাবে চোখে আসবে, কিন্তু চোখ তো বাঁকা পথ দেখতে পারে না, সো চোখ সবসময় সোজা দেখে। ফলে এবার এই রশ্মিগুলোকে পিছন দিকে যদি বর্ধিত করা হয় তাহলে এইরকম জায়গাতে সেই দণ্ডটার নিমজ্জিত অংশটাকে দেখবে। ফলে এরকমভাবে দেখো দণ্ডটা মনে হবে বাঁকা, কেমন? দণ্ডটা বাঁকা মনে হবে, এখানে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। এরপরে নেক্সট, এই প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, সংকট কোণ কাকে বলে? অনেক সময় মানে এইটাকে অন্যভাবে ঘুরিয়ে দেবে যে সন্ধিকোণ কাকে বলে। কেমন? সন্ধিকোণ মানে হচ্ছে যে যখন আলোকরশ্মি ঘন থেকে লঘুতে যাবে, এটা অবশ্যই ঘন থেকে লঘুতে যেতে হবে, এবং এই ঘন মাধ্যমে দুই মাধ্যমে বিভেদ তলে যে কোনো আপতিত হলে এই প্রতিসৃত রশ্মিটি, দেখো এবার এটা হচ্ছে আপতিত রশ্মি নিয়ে প্রতিসৃত রশ্মি এইটা দুটো মানে লঘুতেও যাবে না, ঘনতেও ফিরে আসবে না, দুটো মাধ্যমে বিভেদ তল বরাবর ঘেঁষে যাবে, মানে এখানে প্রতিসরণ কোণটা 90 ডিগ্রি হবে, সেই আপতন কোণটাকে আমরা বলবো সংকট কোণ। ওকে, ছবিটাও দেখে যাবে। সংকট কোণের মান মাধ্যমদের প্রকৃতি আর আলোর বর্ণের উপর নির্ভর করে। আর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে কী হবে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে দেখো নিচে ছবি দেওয়া হয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি। যদি সংকট কোণের থেকে কম কোণে আপতিত হয় তাহলে সেখানে কি হবে? সেখানে আলোকরশ্মি ঘন থেকে লঘুতে যাবে, তখন নর্মালি প্রতিসরণের মতো হবে। যদি সংকট কোণ মানে আপতন কোণ সংকট কোণের সমান হয় তাহলে প্রতিসরিত রশ্মিটি দুটো মাধ্যমে বিভেদ তল বরাবর ঘেঁষে যাবে। আর যদি আপতন কোণের মান গ্রেটার দেন থিটা সি মানে সংকট কোণের থেকে বেশি হয় তাহলে এটা ঘন মাধ্যমে আর যাবেই না, দ্বিতীয় মাধ্যমে না গিয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে আসবে। এটাকেই আমরা বলবো আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অভ্যন্তরীণ মানে ইন্টারনাল, ওই দ্বিতীয় মাধ্যম মানে প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে যাচ্ছেই না, আবার দ্বিতীয় মাধ্যমে ফিরে আসছে। আর পূর্ণ প্রতিফলন মানে এখানে আলোর শোষণ খুব একটা হয় না, বেশিরভাগ পার্সেন্টেজের আলোই কিন্তু আবার আগের মাধ্যমে ফিরে আসে। কেমন? বেশিরভাগটা ম্যাক্সিমাম পার্সেন্টেজ কি হয় আলোর পুনঃ আগের মাধ্যমে ফিরে আসে, তার জন্য পূর্ণ প্রতিফলন। কেমন? এরপরে শর্ত, শর্ত দারুণ ইম্পর্টেন্ট, ভালো করে করতে হবে। অবশ্যই ঘন থেকে লঘুতে যেতে হবে, তবেই মানে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে। আর আপতন কোণের মানটা অবশ্যই সংকট কোণের থেকে বড় হতে হবে। নেক্সট, জলের ভিতর বায়ুর বুদবুদ চকচক করে কেন, এগুলো দেখে নিও। কচু পাতার উপরে জলের ফোঁটা চকচক করে কেন, এখানেও সে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। কচু পাতার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম রোয়া রোয়া থাকে, সেখানে বাতাস আটকে থাকে এবং সেখানে কি হয়, বাইরে থেকে আলোকরশ্মি যখন প্রথমে জলের ফোঁটার উপর প্রতিষ্ঠিত হয়, পরে জল থেকে বায়ুতে যাবে, জল থেকে বায়ু মানে ঘন থেকে লঘুতে যাবে, এবং সংকট কোণের থেকে বেশি কোণে আপতিত হলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, এই জন্য বেশি চকচকে দেখায়। হীরক ও চকচকে উজ্জ্বল দেখায়, এক হচ্ছে ওই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের মতো একই ঘটনা। আর সংকট কোণের মানটা অনেক কম, 24.5 ডিগ্রি। এবং হীরকটাকে এমনভাবে কাটা হয় যাতে পৃষ্ঠতল অনেকগুলো মানে নাম্বার অফ যেটা সারফেস যেটা তল সেটা অনেক বেশি হয় এবং অনেকগুলো তলে বারবার অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে, পূর্ণ প্রতিফলন ঘটবে, তাহলে কিন্তু বেরিয়ে আসবে দুই একটা মাত্র তল দিয়ে। কেমন? তার জন্য মানে এটা অনেকটা উজ্জ্বল লাগে। এবং আরেকটা হচ্ছে সংকট কোণটা কম, তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়। নেক্সট দেখো এখানে আলো চ্যাপ্টার থেকে আরও প্রশ্ন হচ্ছে মরীচিকা কাকে বলে, মরীচিকা সৃষ্টির ঘটনা অনেক সময় দিয়ে দেয়, ভালো স্কুলে যেখানে টাফ কোশ্চেন করা হয় সেখানে অনেক সময় দিয়ে দেয়, তোমরা এটা দেখে নিও, আমি এখানে ব্যাখ্যা করছি না।
এরপর আমরা চলে যাব, দেখো এখানে ওটাই দেওয়া হয়েছে, মানে মরীচিকা সৃষ্টির ঘটনা। খালি বালতিতে জল ঢালার পর বালতির তলদেশ কিছুটা উপরে উঠে আসছে বলে মনে হয় কেন? আর একটা কথা বলি, যারা ভালো নম্বর পেতে চাইছো, যারা 90% 100% কমন পেতে চাইছো, কেমন 90% অ্যাভাব কমন পেতে গেলে অবশ্যই তোমাদেরকে সমস্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো সবগুলোই করতে হবে। আর যারা ভাবছো যে আমি সবগুলো করা সম্ভব নয়, তারা অবশ্যই প্রথমত স্টার মার্ক দেওয়া যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে করবে। আমি শর্ট কোশ্চেনের মধ্যে অনেকগুলো আমি মার্ক করে দিয়েছি, সেগুলো ভালো করে করবে, কেমন? শর্ট কোশ্চেনের সাজেশন হয় না, তবুও আমি মার্ক করে দিয়েছি। এরপর দেখো গাণিতিক প্রশ্ন এখানে যেগুলো আছে গাণিতিক প্রশ্নগুলো দেখে নাও, এই গাণিতিক প্রশ্নগুলো তোমরা করবে, কেমন? এগুলো অবশ্যই করতে হবে। এই যে প্রশ্নগুলো আছে, মানে এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, এই তিনের দাগের প্রশ্নটা করে নেবে, কারণ প্রতিবিম্বের সংখ্যা বের করার এই যে সূত্র আমি প্রশ্নবিচিত্রাতে বুঝিয়ে দিচ্ছি বারবার। নেক্সট, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আমি এখানে আর বলছি না, যেগুলো মার্ক করা আছে সেগুলো ভালো করে তোমাদের করতে হবে, কেমন? মার্ক করা যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে করবে, বাদ বাকিগুলো সময় পেলে অবশ্যই দেখে যাবে। ওকে, আলো চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের কয়েকটি গ্যাসের পরিচিতি, সেখান থেকেও 7 নম্বর। এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো করতে হবে, দেখো অক্সিজেনের ব্যবহার দেখে যাবে, তারপরে বিভিন্ন প্রকার অক্সাইড, আম্লিক অক্সাইড কাকে বলে, ক্ষারকীয় অক্সাইড, উভধর্মী অক্সাইড, এই তিনটে অক্সাইডের সংজ্ঞা ভালো করে করবে। আম্লিক অক্সাইড মানে যে অক্সাইডগুলো মানে অধাতুর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় যে অক্সাইড তৈরি হয় তাকে আম্লিক অক্সাইড বলে, এবং এগুলো জলে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে, তাই জন্য আম্লিক অক্সাইড। যেমন কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, দেখো পাশে উদাহরণ দেওয়া হয়েছে। আর ধাতুর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া সবসময় ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন হয়, যেমন সোডিয়াম অক্সাইড, পটাশিয়াম অক্সাইড, এগুলো জলে দ্রবীভূত হয়ে ক্ষার তৈরি করে। আর উভধর্মী অক্সাইড যেগুলো অ্যাসিড ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া লবণ জল উৎপন্ন করে, যেমন জিঙ্ক অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড। ওকে, এরপরে উত্তপ্ত অবস্থায় সোডিয়ামের উপর দিয়ে যদি অতিরিক্ত অক্সিজেন চালনা করা হয় তাহলে কী হবে? সোডিয়ামের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় Na2O2 মানে সোডিয়াম পারঅক্সাইড উৎপন্ন হবে। অ্যালুমিনিয়াম অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলে কেন? কেমন অ্যাসিড ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় কী উৎপন্ন হয় সেটা দেখাতে হবে, কেমন দুটোর সঙ্গে বিক্রিয়া করে। এটা স্টার মার্ক দেওয়া আছে। পরীক্ষাগারে পটাশিয়াম ক্লোরাইড থেকে অক্সিজেন প্রস্তুতি চিত্রসহ বর্ণনা অবশ্যই করবে। নেক্সট প্রশ্ন হচ্ছে দুটি বর্ণহীন গ্যাসের বিক্রিয়ায়, দেখো এগুলো দেওয়া হয়েছে, আমি বলছি না, এরকম প্রশ্ন আসে অনেক সময়, এটা ইম্পর্টেন্ট। পরীক্ষাগারে অক্সিজেন গ্যাস প্রস্তুতিতে MnO2 ব্যবহার করা হয় কেন, ভালো করে দেখে যাবে, দারুণ ইম্পর্টেন্ট। এটা অনুঘটক হিসেবে কাজ করে। যদি MnO2 না ব্যবহার করি, শুধু পটাশিয়াম ক্লোরেট নিই KClO3, তাহলে সেখানে 650 ডিগ্রি পর্যন্ত উত্তপ্ত করতে হয়, তবেই অক্সিজেন তৈরি হয়। কিন্তু এর সাথে আমি যদি MnO2 মানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মিশিয়ে দিই, এটা অনুঘটকের কাজ করে, তখন আর 650 ডিগ্রি সেলসিয়াস লাগে না, অনেক কম উষ্ণতাতে, মানে 200 থেকে 240 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতেই কিন্তু অক্সিজেন গ্যাস তৈরি হয়ে যায়। কেমন বিক্রিয়ার হারটাকে বাড়িয়ে দেয়। হাইড্রোজেনের ব্যবহার অবশ্যই দেখবে, কারণ বিজারক হিসেবে ব্যবহার করা হয়, রকেটে জ্বালানিতে তরল হাইড্রোজেন ব্যবহার করা হয়, অক্সি হাইড্রোজেন শিখাতে, অ্যামোনিয়া তৈরিতে ব্যবহার করা হয়, কেমন বনস্পতির যে তেল সেগুলোতে ব্যবহার করা হয়। হাইড্রোজেনের ভৌত ধর্ম দুটো বা তিনটে অ্যাটলিস্ট দেখে যাবে। ওকে, নেক্সট অ্যামোনিয়া তৈরি, এই জিনিসটা প্রশ্নচিত্রে আমরা অনেকবার পেয়েছি যে অ্যামোনিয়া তৈরির সময় 200 বায়ুমণ্ডলীয় চাপ, 550 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আর লোহাচুর অনুঘটক, এর উপস্থিতিতে যদি আমরা এক ভাগ নাইট্রোজেনের সঙ্গে তিন ভাগ, মানে আয়তন হিসাবে এক আয়তন নাইট্রোজেনের সঙ্গে তিন আয়তন হাইড্রোজেন বিক্রিয়া ঘটায়, তাহলে দুই আয়তন অ্যামোনিয়া তৈরি হয়। ভালো করে করে যাবে। আর কি ঘটের মধ্যে সবই দেখবে, তার মধ্যে দুইয়ের যে প্রশ্নটা দিয়েছি, সোডিয়ামের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় কী হয় বা ক্যালসিয়ামের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইড্রাইড উৎপন্ন হয়, এটা দেখবে, কেমন ভালো করে দেখে যাবে। হাইড্রোজেন বিজারক পদার্থ বা এরকম ঘুরিয়ে প্রশ্ন আসে যে উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে যদি হাইড্রোজেন গ্যাস চালনা করা হয় তাহলে কী ঘটবে? কিউপ্রিক অক্সাইড ধাতব কপার বাদামি রঙের, লালচে বাদামি রঙের কপার মানে কী হবে, এটা বিজারিত হবে আর হাইড্রোজেন জলে জারিত হবে। অন্তর্ধৃত হাইড্রোজেন দারুণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলে প্রশ্নটা আসবে। কিছু কিছু ধাতু আছে যেমন প্যালাডিয়াম, প্ল্যাটিনাম, আয়রন, নিকেল, এরা কি করে সাধারণ উষ্ণতায় হাইড্রোজেন গ্যাসকে তাদের মানে পৃষ্ঠতলে শোষণ করে নেয়। আবার যদি আমরা ধাতুগুলোকে উত্তপ্ত করি তখন আবার সেই যে হাইড্রোজেনগুলো ওই পৃষ্ঠতলে আবদ্ধ ছিল সেগুলো বেরিয়ে চলে আসে। যাই হোক, এই ধাতুর পৃষ্ঠে হাইড্রোজেন গ্যাস শোষণ করার বা অধিশোষণ করার ক্ষমতাকেই বলা হয় অন্তর্ধৃতি। আর এই হাইড্রোজেন যেগুলো অন্তর্ধৃতি প্রক্রিয়াতে ধাতু পৃষ্ঠে সঞ্চিত থাকে বা জমা হয় সেগুলোকে আমরা বলবো অন্তর্ধৃত হাইড্রোজেন। নেক্সট কি ঘটে, তার মধ্যে দুটো মার্ক করে দিয়েছি। এক হচ্ছে যে লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করব, তাহলে Fe3O4, কেমন Fe3O4, এটা হচ্ছে ফেরোসোফেরিক অক্সাইড উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। কস্টিক সোডা মানে সোডিয়াম হাইড্রোক্সাইড সঙ্গে অ্যালুমিনিয়ামের বিক্রিয়া, NaAlO2 sodium aluminate উৎপন্ন হবে এবং অক্সিজেন উৎপন্ন হবে। নেক্সট, পরীক্ষাগারে হাইড্রোজেন গ্যাস প্রস্তুতিতে কী কী লাগে? রাসায়নিক দ্রব্য লাগে, জিঙ্কের ছিবড়া, লঘু সালফিউরিক অ্যাসিড, পাতিত জল। নীতিটা দেখবে, সাধারণ উষ্ণতাতে বিক্রিয়া ঘটে। আর সমীকরণটা ভালো করে দেখবে, সেটা হচ্ছে Zn plus H2SO4 তৈরি হচ্ছে ZnSO4 plus H2। এটা দেখে নিও পরীক্ষাগারে হাইড্রোজেন। আচ্ছা, হাইড্রোজেন প্রস্তুতিতে গাঢ় সালফিউরিক অ্যাসিড কেন ব্যবহার করা হয় না? আর সতর্কতা, কী কী সতর্কতা অবলম্বন করা উচিত? এখানে প্রশ্ন আছে অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার, সেটা ইস্পাত তৈরি। যেগুলো মার্ক করা আছে সেগুলো ভালো করে করবে, কেমন? শর্ট কোয়েশ্চেন আমি এখানে বলছি না, যেগুলো মার্ক করা আছে সেগুলো তোমরা ভালো করে করে নিও। ওকে, নেক্সট আমরা চলে যাব, দেখো নেক্সট চ্যাপ্টার হচ্ছে আমাদের প্রকৃতিতে ও জীবজগতে বিভিন্ন রূপে কার্বন যৌগের অবস্থান। ওকে, কার্বন চক্র দেখে নিও সংজ্ঞাটা। এরপর স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট কি। নেক্সট আমরা চলে যাব কেলাস বা ক্রিস্টাল কাকে বলে, এটা একটু দেখে নিও ভালো করে। বহুরূপতা ও রূপভেদ কাকে বলে? যে ধর্মের জন্য কোনো মৌলিক পদার্থ তাদের নিজস্ব যেটা মূল রাসায়নিক ধর্ম সেটা একই রেখে, মানে অপরিবর্তিত রেখে প্রকৃতিতে আলাদা আলাদা রূপে বা ভিন্ন ভিন্ন রূপে অবস্থান করতে পারে, সেই মৌলের সেই বিশেষ ধর্মকে বহুরূপতা বলে। কেমন? আর ওই রূপগুলোকে কি বলে? রূপভেদ বা বহুরূপ বলে। কেমন? যেমন সালফার, কার্বন, এরা বহুরূপতা ধর্ম দেখায়, এগুলো দেখবে। তারপরে নেক্সট আমরা চলে যাব ফুলারিন। ফুলারিনের ব্যবহার দেখে নিও, চোখ বুলিয়ে নেবে, এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রত্যেকটা স্কুলে একই প্রশ্ন হয় না, বারবার বলি। তোমরা যদি ভাবো যে একটা চ্যাপ্টার থেকে 10টা প্রশ্ন করবো, 10টা আসবেই, নাও আসতে পারে। যারা 40, 50%, 60% পেতে চাও তাদের কম প্রশ্ন করলেই হয়ে যাবে, তাদের জন্য স্টার মার্ক দিয়ে দিয়েছি আমি। কিন্তু ভালো রেজাল্ট করতে চাইলে এখনও সময় আছে, তোমরা কিন্তু স্টার মার্কগুলো অবশ্যই আগে করো। যারা সবগুলো করতে পারবে না ভাবছো তারা স্টার মার্কগুলো প্রথমত করে নাও, তারপরে অবশ্যই দেখবে যখন ওগুলো রেডি হয়ে যাবে তখন তোমরা যখন সময় পাবে তখন অবশ্যই চোখ বুলিয়ে নেবে, যাতে করে পরীক্ষায় স্টার মার্ক ছাড়া যদি যে প্রশ্নগুলো আমি এমনি স্টার মার্ক দিইনি সেগুলো যদি আসে যাতে করে লিখতে পারো, তার জন্য তো পড়তে হবে, তাই না? তাহলে এখন সময় আছে, তোমরা কিন্তু অবশ্যই থরলি শুধু রিডিং দিয়ে যাবে, কেমন? যেখান থেকে হোক তোমরা নোটস নিতে পারো, কেমন? আমার কাছ থেকে নোটস নিতে পারো বা তোমাদের রেফারেন্স বই হতে পারে বা তোমরা যেখানে পড়াশোনা করছো সেখান থেকেও তোমরা রেডি করতে পারো, কেমন? সক্রিয় চারকোলের ব্যবহার, সক্রিয় চারকোল কাকে বলে, ব্যবহার দারুণ ইম্পর্টেন্ট। গ্যাস মুখোশ তৈরি, কালো রং, কার্বন পেপার, এগুলো তো কাজে লাগে। চিনি শিল্পে চিনিকে শোধন করতে কাজে লাগে। কার্বনের বহুরূপতা ছকের সাহায্যে, দারুণ ইম্পর্টেন্ট। টেক্সট বই দেখবে ছক দেওয়া হয়েছে, এখান থেকে আলাদা প্রশ্ন আছে। কার্বনের নিয়তাকার রূপভেদ কোনটি? অপশান দেবে হিরে, হিরে, ভূষকালি, কোক, গ্যাস কার্বন, হিরে হবে আনসার। বা বলবে কার্বনের একটা নিয়তাকার একটা অনিয়তাকার রূপভেদের নাম লেখো, তখন লিখতে হবে কার্বনের নিয়তাকার তো তিনটে, যে কোনো একটা লিখবে, হিরে বা গ্রাফাইট বা ফুলারিন। অনিয়তাকার যা মানে অঙ্গা লিখতে পারো, ভূষকালি, কোক লিখতে পারো, কেমন? এই ছকটা করতে হবে। এটা 2 নম্বর বা 3 নম্বরে দেয়। কৃত্রিম হীরের পাতের ওপর ইলেকট্রনিক বর্তনী তৈরি করা হয় কেন? তার কারণ হিরে হচ্ছে তাপের সুপরিবাহী এবং ওই 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় হীরের তাপ পরিবাহিতা অন্য যে কোনো ধাতু থেকে বেশি হয়। তাহলে বর্তনী বা সার্কিট যখন তৈরি করা হয় কৃত্রিম হীরের সূক্ষ্ম পাতের উপর তৈরি করলে যে তাপটা উৎপন্ন হবে সেটা হীরের মাধ্যমে দ্রুত ছড়িয়ে যায়, তাহলে বর্তনী খুব একটা গরম হবে না, দুর্ঘটনা ঘটবে না, বর্তনী ঠান্ডা থাকবে, এই কারণেই এটা করা হয়। গ্রাফিন হচ্ছে মানে কাঁচের মতো স্বচ্ছ, খুব পাতলা, শক্তিশালী, বিদ্যুতের খুব ভালো পরিবাহী একটা মানে কার্বনেরই একটা রূপভেদ, তাই না? এখানে কার্বন পরমাণু একটা একক স্তর এখানে দেওয়া হয়েছে। এগুলো ব্যাটারি, সুপার ক্যাপাসিটার এগুলো তৈরিতে ব্যবহার করা হয়, ট্রানজিস্টার, সেন্সারে কাজে লাগে। জ্বালানি কাকে বলে দেখবে, জ্বালানির তাপন মূল্য ভালো করে দেখবে, কেমন? একক ভরের কোনো জ্বালানি সম্পূর্ণ দহনের ফলে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে জ্বালানির তাপন মূল্য বলে। একক হচ্ছে কিলো ক্যালোরি পার কেজি, এবং এসআই একক অনেক সময় জিজ্ঞাসা করে সেটা হচ্ছে জুল পার কেজি, কেমন? Joule per KG. Next, আদর্শ বা ভালো জ্বালানি কী কী গুণ থাকা দরকার দেখে নিও। রিডিং, জীবাশ্ম জ্বালানি চোখ বুলিয়ে নেবে, কেমন? সৌর শক্তির সুবিধা ও অসুবিধা। সুবিধা হচ্ছে যে অফুরন্ত, কখনোই ফুরোবে না, পুনর্নবীকরণযোগ্য, তাছাড়া সহজেই পাওয়া যায়, সহজলভ্য, দূষণ হয় না, কেমন? অসুবিধা হচ্ছে যে প্রথমেই যখন সৌর প্যানেল স্থাপন করতে হয় তখন প্রচুর খরচ হয়, তাই না? উপযুক্ত আবহাওয়া, রাত্রেবেলায় যেহেতু সূর্যালোক থাকে না, রাত্রেবেলায় সৌরশক্তি উৎপাদন করা যায় না, বা মেঘলা দিনেও তৈরি করা যায় না। বায়ুশক্তির সুবিধা অসুবিধা, এখানে বায়ুশক্তির সুবিধা অসুবিধাগুলো তোমরা চোখ বুলিয়ে নেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বায়ুশক্তির অসুবিধা দেওয়া হয়েছে। ওকে, জোয়ার ভাটার সুবিধা অসুবিধা দেখবে। এরপরে দেখো বায়োমাস এবং বায়োগ্যাস কি। ওকে, বায়োগ্যাসের প্রধান উপাদান, এখানে শর্ট কোশ্চেনও আসে, তাই না? মিথেন হচ্ছে প্রধান উপাদান। নেক্সট বায়োফুয়েল দেখে নিও, ব্যবহার দেখবে বায়োফুয়েলের। এরপরে নেক্সট চলে যাব আমরা কার্বন ডাইঅক্সাইডের মানে ব্যবহার, দুটো বা তিনটে, যেমন ইউরিয়া, কাঁচ তৈরি, অগ্নি নির্বাপক যন্ত্র, তিনটে দেখলেই হবে। সোডা ওয়াটার বা কোল্ড ড্রিঙ্কসের বোতলে ছিপি খুলে প্রচুর বুদবুদ তৈরি হয়, যেহেতু মানে চাপ দিয়ে এখানে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা বাড়ানো হয়, নিয়ে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকে। যখন ঢাকনা বা ছিপি খোলা হয় তখন কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা আবার কমে যায়, যেহেতু চাপ মুক্ত হয়, তার জন্য সেটা দ্রুত বেরিয়ে আসে বুদবুদ বা ফেনার আকারে। এই 44 নম্বর প্রশ্নটা একটু দেখে নিও, অনেক স্কুলে এটা আসে, প্রশ্ন বিচিত্রাতেও তোমরা আশা করি দেখেছো প্রশ্নটা। কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক দ্রব্য নীতি বিক্রিয়া সমীকরণ দেখবে। জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতার উপর উষ্ণতা চাপের প্রভাব। উষ্ণতা যদি বাড়ানো হয় তাহলে দ্রাব্যতা কমে যায়, আর উষ্ণতা কমালে দ্রাব্যতা বাড়ে, ব্যস্ত সম্পর্ক। আর চাপ বাড়লে দ্রাব্যতা বাড়ে, চাপ কমালে দ্রাব্যতা কমে, এটা সমানুপাতিক। সোডা ওয়াটার লেমনেড দেখে নিও, কেমন? সোডা ওয়াটার লেমনেড দেখে নেবে, ভালো প্রশ্ন। এইটা দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। চুন জলে প্রথমে অল্প আর পরে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে কি ঘটে? প্রথমে অল্প যখন আমরা চালনা করি তখন স্বচ্ছ যে চুন জল সেটা ঘোলা হয়ে যায়। কেন? কারণ এখানে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, CaCO3, এটা জলে গলে না, অদ্রাব্য, তার জন্য ঘোলা হয়ে যায়। পরে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড অনেকক্ষণ ধরে চালনা করলে আবার সেটা পরিষ্কার বা স্বচ্ছ হয়ে যায়। কেন? পরে এখানে ক্যালসিয়াম বাইকার্বনেট উৎপন্ন হয়, দেখো এখানে দেওয়া হয়েছে ক্যালসিয়াম বাইকার্বনেট, সেটা হচ্ছে জলে দ্রাব্য, কেমন? তার জন্য আবার সেটা গুলে যায়, নিয়ে দ্রবণটা, ঘোলার দ্রবণটা আবার স্বচ্ছ হয়ে যায়। নেক্সট, শুষ্ক বরফ দেখবে, দারুণ ইম্পর্টেন্ট। শুষ্ক বরফ, এই যে কঠিন কার্বন ডাইঅক্সাইডকে এক কথায় বলা যায় যে কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলে, এবং এর উষ্ণতা হচ্ছে -78 ডিগ্রি সেলসিয়াস। ব্যবহার হিমায়ক রূপে ব্যবহার করা হয়। ওকে, কার্বোজেন দেখবে প্রশ্ন বিচিত্রায় আছে, অক্সিজেন এবং 5 থেকে 10% কার্বন ডাইঅক্সাইডের মিশ্রণকে কার্বোজেন বলে। এটা নিউমোনিয়া আক্রান্ত রোগীদের কৃত্রিম শ্বাসকার্যের জন্য ব্যবহার করা হয়। কার্বন মনোক্সাইডের বিষক্রিয়া দ্বারা আক্রান্ত রোগীরও আর্টিফিশিয়াল মানে রেসপিরেশনের জন্য, শ্বাসকার্যের জন্য ব্যবহার করা হয়। এরপরে গ্রিন হাউস দেখে নিও, চোখ বোলাবে। গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন একটু ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট। স্টার মার্ক বারবার বলছি, স্টার মার্কগুলো একটাও ছাড়বে না, ভালো করে করবে। যারা রেগুলার মানে আগে দুটো টার্মে সাজেশান ফলো করেছিলে তোমরা জানো যে সেখানে সাজেশান থেকে সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা পাও, তাই না? এরপর সাজেশান করতে যাবে না, স্টার মার্ক আগে বারবার বলছি আগে করবে, কেমন? বিশ্ব উষ্ণায়নের কুফলগুলো লেখো। সায়েন্সের ক্ষেত্রে প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয় এবং একটা স্কুলে এবছর যেটা প্রশ্ন হবে পরের বছর আলাদা প্রশ্ন হয়, কয়েকটা মিল থাকে, বেশিরভাগই আলাদা হয়, তাই না? কারণ সায়েন্সের অনেক ইম্পর্টেন্ট জায়গা আছে, সেখান থেকে প্রশ্ন করা হয়। তাহলে দুই একটা প্রশ্ন করে কিন্তু হবে না, মানে হাতে গোনা কয়েকটা প্রশ্ন করলে হ্যাঁ কমন আসবে, কিন্তু ভালো নম্বর পেতে গেলে বেশি সংখ্যায় তোমাদের কিন্তু সাজেশনটা করতে হবে। পলিমার মনোমার দেখে নেবে, ওকে। এরপরে প্রাকৃতিক কৃত্রিম পলিমার চোখ বুলিয়ে নিও। বিভিন্ন পলিমারের মধ্যে দেখো পলিথিন, টেফলন, এখানে পিভিসি, এটাও দেখতে হবে, কেমন? পিভিসি, এই তিনটের ব্যবহার ভালো করে দেখবে। জৈব ভঙ্গুর, অজৈব, জৈব অভঙ্গুর পলিমার মানে বায়োডিগ্রেডেবল মানে জৈব ভঙ্গুর, আর নন বায়োডিগ্রেডেবল মানে জৈব অভঙ্গুর পলিমার কাকে বলে, উদাহরণ। এই প্রশ্নটা দেখিয়ে নিও, 64। নেক্সট দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমরা করবে ভালো করে, সবগুলো দেখে যাবে। তার মধ্যে আমি যেগুলো মার্ক করে দিয়েছি সেগুলো বেশি ভালো করে তোমরা অবশ্যই দেখবে। ওকে, আমরা আলো চ্যাপ্টার দিলাম, কয়েকটি গ্যাসের পরিচিতি সেটা, এবং প্রকৃতিতে ও জীবজগতে বিভিন্ন রূপে কার্বনের মানে কার্বন যৌগের অবস্থান। মানে এখানে আমাদের ভৌত বিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো ছিল, মানে নতুন তিনটে চ্যাপ্টার, নতুন তিনটে চ্যাপ্টারের সাজেশন আমি আলোচনা করলাম। নেক্সট ক্লাসে বাকি যে সাজেশনগুলো, মানে 7টা নতুন চ্যাপ্টারের মধ্যে বাকি যে চ্যাপ্টারগুলো আছে, অণুজীবের জগৎ, অন্তঃক্ষরা, জীববৈচিত্র্য, আমাদের চারপাশে পরিবেশ, উদ্ভিদ জগৎ, এগুলোর সাজেশন আমি নেক্সট ক্লাসে প্রোভাইড করব। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ক্লাসটি ভালো লেগে থাকলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অবশ্যই বেশি করে শেয়ার করবে। তোমাদের লাইক বা সাপোর্ট ছাড়া কোনোভাবেই তোমাদের জন্য ভিডিও প্রোভাইড করা সম্ভব নয়। তোমরা বুঝতেই পারছো যেগুলো আমি পেড গ্রুপে আমরা যেগুলো প্রোভাইড করি সেগুলোই কিন্তু তোমাদের সাজেশানের আকারে প্রোভাইড করছি, যাতে করে তোমাদেরও রেজাল্টটা ভালো হয়। যারা পেড গ্রুপে নেই তাদের জন্যই কিন্তু এগুলো দেওয়া হয়েছে। এবার এরপরে যদি তোমরা পিডিএফটা পেতে চাও তার জন্য দেখো আমি স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করে দিলাম। যদি ইচ্ছুক থাকো, একটা মিনিমাম ফি রয়েছে এই পিডিএফটা নিতে চাইলে, কেমন? সেই পিডিএফটা নেওয়ার জন্য সেই মিনিমাম ফি তোমরা পেমেন্ট করলেই এই পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে যে ক্লাস 8-এর সায়েন্সের সাজেশানটা পেতে চাই, তখন আমি তোমাদের কিন্তু বলে দেবো। ওকে, তাহলে আজকে ক্লাস আমরা এখানে শেষ করলাম। নেক্সট ক্লাসে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সাজেশন আমি প্রোভাইড করবো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.